দেউচা পাচামি কয়লা প্রকল্প সম্পর্কিত জনস্বার্থ মামলা। জনস্বার্থ মামলায় রাজ্যের বক্তব্য তলব কলকাতা হাইকোর্টের। তিন সপ্তাহের মধ্যে রাজ্যের বক্তব্য তলব প্রধান বিচারপতির। ডিভিশন বেঞ্চের দেউচা পাচামিতে স্থানীয় উপজাতি সম্প্রদায়কে জোর করে উচ্ছেদ করার অভিযোগ, সরকারি ঠিকাদারদের বিরুদ্ধে বেআইনি ও নিয়ম বিরুদ্ধ কাজের অভিযোগ। তিন সপ্তাহের মধ্যে রাজ্যের বক্তব্য তলব প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। দেউচা পাচামিতে স্থানীয় উপজাতি সম্প্রদায়কে জোর করে উচ্ছেদ করার অভিযোগ, সরকারি ঠিকাদারদের বিরুদ্ধে বেআইনি ও নিয়ম বিরুদ্ধ কাজের অভিযোগ সামনে আসছে। পল্লব চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পল্লব দা, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, দু হাজার সালে যে জনস্বার্থ মামলাটি হয় সেখানে স্পষ্টতই সেখানকার জমি অধিক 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 অধিগ্রহণে সম্পর্কিত আইনগুলি না মানার অভিযোগ ছিল। সেই মামলাতে সম্প্রতি একটি নতুন আবেদন পেশ হয়েছে মামলাকারী তরফে। সেখানে কিন্তু জমি বেআইনিভাবে অধিগ্রহণের পাশাপাশি অভিযোগ আনা আনা হয়েছে যে প্রকল্প এলাকায় যেসব সাঁওতাল, মূলত সাঁওতাল সম্প্রদায়ের প্রায় চার হাজার তিনশো চোদ্দটি ফ্যামিলি, তাদের কিন্তু জীবন, তাদের সংস্কৃতি, তাদের তাদের ইত্যাদি সংস্কৃতি, ঐতিহ্য ইত্যাদি কিন্তু ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। এবং সেই কিন্তু মামলাকারী তরফে কিন্তু বীরভূম জেলা জেলা ম্যাজিস্ট্রেটের অধিকার আইন আইন মতো বেশ কিছু জিজ্ঞাসা রাখা রাখা হয়, কিন্তু সেগুলি সম্পর্কে যথেষ্ট সদুত্তর মেলেনি বলে মামলাকারী কিন্তু আদালতকে আদালতকে জানান। এই প্রেক্ষাপটে আদালত কিন্তু রাজ্য সরকারের কাছে যাবতীয় অভিযোগ সম্পর্কে তিন সপ্তাহের মধ্যে বক্তব্য জানতে জানতে চায়। তারপর রাজ্যের জবাব পেলে পরবর্তী শুনানি। হ্যাঁ, সত্যি
সেক্ষেত্রে দেউচা পাচামিতেও স্থানীয় উপজাতি সম্প্রদায়কে জোর করে উচ্ছেদ করার অভিযোগ উঠে আসছে, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের বক্তব্য কি বা এ বিষয়ে রাজ্যের কাছে কি জানতে চাওয়া হয়েছে?
রাজ্যের কাছে স্পষ্টতই জানতে চাওয়া হচ্ছে, এক নম্বরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে জমি অধিগ্রহণটা দু হাজার তেরো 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 সালের যে জমি অধিগ্রহণ হচ্ছে আইন সেইটা, এবং সেই সঙ্গে উনিশশো পঞ্চান্ন সালের পশ্চিমবঙ্গ জমি সংস্কার হচ্ছে আইন এবং দু হাজার ছয় সালের
হুম
তফসিলি উপজাতি এবং অন্যান্য ঐতিহ্যগত বনবাসীদের অধিকার মেনে ওই জমিগুলো নেওয়া নেওয়া কিন্তু হয়নি তা বলে কিন্তু মামলা মামলাকারী মূল মূল কিন্তু দাবি। এর সঙ্গে সঙ্গে সেখানকার উপজাতি সম্প্রদায়ের জমি অধিগ্রহণের সম্মতি না নেওয়ার অভিযোগও কিন্তু আছে। হ্যাঁ, ভাস্বতী।
ধন্যবাদ জানাবো পল্লবদা।